স্বাধীনতা প্রত্যেকটি মানুষের জন্য একটি জরুরি বিষয়। প্রত্যেক মানুষ ব্যক্তিগতভাবে, সামাজিকভাবে স্বাধীনতা চায়। প্রত্যেকটি মানুষ ইভেন মানুষের কর্মের স্বাধীনতা আছে। আমরা যদি মানবাধিকার, যেটাকে আমরা Universal Declaration of Human Rights, সেটাকেও খুঁজি, সেখানেও দেখা যায় যে মানুষের বিশ্রামের স্বাধীনতা আছে, বিনোদনের স্বাধীনতা আছে, সেই সাথে মানুষের কর্মের স্বাধীনতা আছে। তো সেই ব্যক্তিগত পর্যায় থেকে একটা মানুষ যখন সামাজিক এবং রাষ্ট্রীয়ভাবে স্বাধীনতা চায় বা স্বাধীনতা অর্জন করতে চায়, যেমন বাংলাদেশ আমরা প্রথম 1947 সালে স্বাধীনতা লাভ করলাম, তারপর 1971 সালে স্বাধীনতা লাভ করলাম, সেই সাথে আমরা স্বাধীনতা লাভ করলাম আবার নতুন করে দ্বিতীয় স্বাধীনতা যেটা, সেটাও হলো। মানুষের এই স্বাধীনতার প্রবণতা চিরকাল থাকবে। প্রশ্ন হলো, স্বাধীনতা নিয়ে মানুষের এই যে চিন্তা, এই যে চেতনা, মানুষ কেন স্বাধীন হতে চায়, সেই স্বাধীনতার দর্শন। তো 47 সালের আগে যদি ধরি, আমরা ইংল্যান্ডের আন্ডারে ছিলাম 190 বছর, সেখান থেকে স্বাধীনতা আসলো। তারপরে ইংল্যান্ডের আগে যদি ধরি, সেই পলাশির যুদ্ধের কথা, পলাশির যুদ্ধ থেকে মুঘলরা যে এই দেশ চালালো, বারবার নানানভাবে শাসনের চেঞ্জ হয়েছে। এটার উদ্দেশ্যই ছিল মানুষ স্বাধীনতা চায়। তো সেই স্বাধীনতা কেন চায়, স্বাধীনতার দর্শন বা চিন্তা কি, সেটা নিয়ে আমরা এখন একটু আলোচনা করব। তো আমরা পড়ছি এই বই থেকে যে নীতিবিজ্ঞান ও মানব জীবন, এই বইটি যারা দর্শনে অনার্স পড়ে তাদের জন্য পাঠ্য বই। সেই বই থেকে স্বাধীনতার দর্শন কি সেটা আমরা পড়ে পড়ে শুনব। স্বাধীনতার দর্শন, একথা অস্বীকার করার জো নেই যে, অর্থাৎ কোনো সুযোগ নেই যে, যদিও আমরা স্বাধীন সার্বভৌম বাংলাদেশের অধিকারী হই 1971 সালে, প্রকৃতপক্ষে আমাদের সার্বিক মুক্তির যে অঙ্কুর, তার বিকাশ প্রক্রিয়া শুরু হয় বহু আগে থেকে। ৭১-এর ৯ মাসের যুদ্ধ ছিল আমাদের সেই চলমান মুক্তি সংগ্রামেরই ক্রান্তিকাল। ধর্ম, দর্শন, শিল্প, সাহিত্য তথা উচ্চতর মনীষা ও ভাব সাধনার ক্ষেত্রে বাঙালির ঐতিহ্য সুদূর প্রসারী। এই সুদূর প্রসারী চিন্তা থেকে ইতিহাস বলে শীলভদ্র, অতীশ দীপঙ্কর প্রমুখ প্রাচীন বাঙালি মনীষীর অবদান সর্বভারতীয় খ্যাতির মহিমায় উজ্জ্বল ও ভাস্বর।
চাঁদ প্রতাপ, ঈশা খাঁ প্রমুখ বারো ভূঁইয়ার বিবেচিত সংগ্রাম একাধিকবার কাঁপিয়ে দিয়েছে দিল্লির সিংহাসন। কিন্তু এ সত্ত্বেও বিভিন্ন দুঃখ দুর্বিপাকের কারণে ক্রমান্বয়ে ক্ষুণ্ণ হতে থাকে বাঙালির উজ্জ্বল ঐতিহ্য। আর ব্রিটিশ আমলে এসে এ দুর্ভাগা জাতি অনেকাংশে হারিয়ে ফেলে তার আগের সেই শক্তি। কিন্তু এ সত্ত্বেও পূর্ণাঙ্গ মুক্তির, স্বাধীন বাংলাদেশ প্রতিষ্ঠার চেতনা ও সংকল্প কখনো মুছে যায়নি মুক্তিকামী বাঙালির মন থেকে। তাই তো দেখি ফাঁসির মঞ্চে দাঁড়িয়েও মুক্তির জয়গান গেয়েছেন বাংলার লড়াকু তরুণ দল। আর তাই স্বতঃস্ফূর্ত বিকাশের সুযোগ না পেলেও স্বাধীনতার এক দুর্বার প্রেরণা পূর্বাপর আন্দোলিত করেছে বাঙালির মনন ও সত্তাকে, কখনো প্রকাশ্যে, কখনো বা অস্ফুট কিন্তু অটল অঙ্গীকারের মধ্য দিয়ে। ৭১-এর রক্তক্ষয়ী মুক্তিযুদ্ধ ও স্বাধীন সার্বভৌম বাংলাদেশের অভ্যুদয় বাঙালির সেই অব্যাহত মুক্তিচেতনারই বহির্প্রকাশ ও চূড়ান্ত রূপায়ণ। এখানে স্বাভাবিকভাবেই প্রশ্ন ওঠে, কেন এই মরণপণ সংগ্রাম? কি ছিল তার অন্তর্নিহিত দর্শন বা চিন্তা? সূক্ষ্ম তত্ত্বদর্শনের আঁকাবাঁকা পথে পা না বাড়িয়ে সহজভাবে বলা যায়, আমাদের মুক্তি সংগ্রামের মূল উপাদান ছিল দুটি: এক, আর্থসামাজিক, দুই হলো রাজনৈতিক ও সাংস্কৃতিক। কথায় বলে আত্মরক্ষাই প্রকৃতির প্রধান নিয়ম বা self preservation is the first law of nature. এই নিয়মটাই ছিল আমাদের স্বাধীনতার মূলগত চেতনা ও চাহিদার চালিকা শক্তি। আর এ চেতনা ও চাহিদাকেই মূর্ত ও সোচ্চার হয়ে উঠতে দেখি অন্ন চাই, বস্ত্র চাই, বাঁচার মতো বাঁচতে চাই, এই অতি পরিচিত ধ্বনিতে। এ ছিল নিতান্তই আমাদের বেঁচে থাকার মৌলিক অধিকারের দাবি। এ দাবির সমর্থনেই আরও উচ্চারিত হলো, কেউ খাবে কেউ খাবে না, তা হবে না তা হবে না, এই সম্পূরক ধ্বনি। এ জাতীয় ধ্বনির মর্ম প্রদেশে নিহিত ছিল আমাদের অর্থনৈতিক স্বাধীনতার দাবি। অর্থাৎ আমরা চেয়েছিলাম এমন এক আর্থসামাজিক জীবন ব্যবস্থা যেখানে থাকবে না ধনী দরিদ্র, মালিক শ্রমিকের অপ্রীতিকর দ্বন্দ্ব, যেখানে রাজার হস্ত হবে না সমস্ত, হবে না কাঙালের ধন চুরি। রবীন্দ্রনাথের ভাষায় যদি বলি সেটা, যে এ জগতে হয় সেই বেশি চায় যার আছে ভুড়ি ভুড়ি, রাজার হস্ত করে কাঙালের ধন চুরি। রবীন্দ্রনাথের সেই বিখ্যাত 2 বিঘা কবিতার কথা, যে এটা যেন বাংলাদেশে বাংলাদের মান বাঙালিদের মাঝে এটা না হয়। কিন্তু এটাই সব নয়।
আর্থসামাজিক ও নিরাপত্তা ও স্বাচ্ছন্দ্যের পাশাপাশি আমরা চেয়েছিলাম মানুষের মর্যাদা নিয়ে বাঁচার মতো বাঁচতে, অর্থাৎ অন্ন, বস্ত্র, বাসস্থানের প্রাথমিক দাবির পাশাপাশি কার্যকর ছিল আমাদের ভাষা, সাহিত্য, সঙ্গীত, শিল্প, সুন্দর কল্যাণ তথা সংস্কৃতি চর্চার অবাধ সুযোগ সুবিধার দাবি। তার মানে আমরা আমাদের অর্থনৈতিক দর্শনের সঙ্গে সমন্বিত করতে চেয়েছিলাম সমাজ, রাষ্ট্র, সুনীতি তথা গোটা সাংস্কৃতিক জীবনকে এবং এর মাধ্যমে রচনা করতে চেয়েছিলাম এক মার্জিত সুশীল সমাজ, এক যথার্থ গণতান্ত্রিক জীবন ব্যবস্থা। আর এ লক্ষ্যেই আমরা প্রয়াসী হয়েছিলাম এক সার্বভৌম স্বদেশ এবং সে দেশটি পরিচালনার জন্য একটি সার্থক সরকার পদ্ধতি। এ সরকার পদ্ধতি হবে এমন যেখানে ধর্ম, বর্ণ, গোত্র, দল, মত, পথ নিয়ে কথা নিয়ে থাকবে না কোনো হানাহানি, দেখা দেবে না রাজা প্রজার, মালিক শ্রমিকের দ্বন্দ্ব। মোট কথা, আমরা চেয়েছিলাম এমন একটি স্বাধীন সার্বভৌম বাংলাদেশ যেখানে জনগণই হবে দেশের মালিক। জনগণ অবাধ সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে গঠন করবে তাদের পছন্দের সরকার। তামাম দুনিয়ার মানুষ জানে বহু ত্যাগ তিতিক্ষা, আন্দোলন, সংগ্রাম এবং সর্বোপরি এক রক্তক্ষয়ী যুদ্ধের মধ্য দিয়ে 1971 সালে আমরা অর্জন করলাম পরম স্ফীত স্বাধীনতা, প্রণয়ন করলাম দেশের সংবিধান, যাত্রা শুরু করলাম বহুদলীয় গণতান্ত্রিক শাসন ব্যবস্থার বহু প্রতীক্ষিত পথে। কিন্তু এও কারো অজানা নেই যে এ শুভযাত্রা শুরু হতে না হতেই হলো চরমভাবে বাধাগ্রস্ত, দিকে দিকে দেখা দিল সংঘাত সংঘর্ষ, সৃষ্টি হলো হতাশা ও আতঙ্কের এক অসহনীয় পরিবেশ। সদ্য স্বাধীনতাপ্রাপ্ত এ দুর্ভাগা দেশ ও জাতি আবার নিমজ্জিত হলো এক সর্বব্যাপ্ত তিমিরে বা অন্ধকারে। অদৃষ্টের কি নির্মম পরিহাস! আমরা দফায় দফায় সংগ্রাম করে ইংরেজদের হটালাম, পাঞ্জাবি বেলুচিসদের তাড়ালাম, কিন্তু স্বাধীনতা লাভের এতগুলো বছর পরও পারলাম না নিজেদের মনের বিস্তার ঘটাতে, আপন দেশের আপন জনদের নিয়ে শান্তি সম্প্রীতির পরিবেশে সহ অবস্থান করতে। আমরা বহুদলীয় গণতন্ত্র চেয়েছিলাম, তাও পেয়েছি বহু ঘাত প্রতিঘাতের মধ্য দিয়ে, কিন্তু পরমত সহিষ্ণুতা এবং পারস্পরিক সহযোগিতা সমঝোতার যে গণতান্ত্রিক মানসিকতা, তার পরিচয় দিতে পারলাম না আমাদের উচ্চারণে ও আচরণে। তাই তো দুঃখ ও ক্ষোভের সঙ্গে লক্ষ্য করি আমাদের গণতান্ত্রিক মানসিকতার মূল মন্ত্রটা যেখানে হওয়া উচিত ছিল যত মত তত পথ, সেখানে আজ অবাধে চলছে যত মত তত সংঘাত।
গণতান্ত্রিক কালচারে এ যে এক মারাত্মক বিচ্যুতি, এ মর্মান্তিক অধপতন, তা বলাই বাহুল্য। তো এই হলো আমাদের বাংলাদেশের স্বাধীনতার দর্শন। আমরা চেয়েছিলাম যে রাজার হস্ত করবে না কাঙালের ধন চুরি, কিন্তু বাস্তবে যত মত তত পথ না হয়ে হয়ে গেল যত মত তত সংগ্রাম। তো আমরা পাঠ করলাম স্বাধীনতার দর্শন নিয়ে। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে এই ভিডিওটি শোনার পরে, তাহলে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটাই তো, সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ।